দু হাজার দুই সালের গ্রামভিত্তিক ভোটার তালিকা। হ্যাঁ, এবার আপনারা নিজেরাই নিজের একটি স্মার্টফোন থেকে বাড়িতে বসেই আপনারা দেখে নিতে পারবেন দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং আপনাদের নামগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন একদম গ্রাম ভিত্তিক। আপনাদের আর কোনো কম্পিউটার সেন্টার বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে লাইন দিয়ে দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনাদের নাম আছে কি না চেক করতে হবে না এবং সেখানে আপনাদের কোনো রকমভাবে পয়সাও দিতে লাগবে না। আপনারা নিজেরাই এই কাজটি বাড়িতে বসে আপনার একটি স্মার্টফোনের মাধ্যমেই এই কাজটি করে নিতে পারবেন এবং খুব সহজেই আপনার নামটাকে চেক করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে, তারাও যাতে এই কাজটি দেখতে দেখে এবং তারাও যাতে এই কাজটি করে নিতে পারে। আর অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখিয়ে দিই আপনারা কীভাবে এই কাজটিকে করবেন। আর এর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা খুব সহজেই সরাসরি চলে যেতে পারবেন। চলুন আপনাদের আমি দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এখানে কিন্তু সব ডিস্ট্রিক্টগুলো আছে, আপনারা আপনার মতো করে ডিস্ট্রিক্ট বেছে নেবেন এবং সেখানে একটা ডিস্ট্রিক্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যে কোনো একটা ডিস্ট্রিক্টে এখানে প্রবেশ করছি। প্রবেশ করার পর এখান থেকেও দেখতে পাবেন যে কোন কোন এসি নাম্বার আছে এবং এসি নেম আছে। এখানে সব কিন্তু দেখে নেবেন, আপনারা আপনার মতো করে দেখে নেবেন। এখানে আসার পর যে কোনো একটিতে এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পর দেখুন আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে এবং পাশেই আপনারা দেখতে পাবেন। প্রথমত আপনাদের এখানে চিহ্নিত করতে হবে যে পোলিং স্টেশন নেম, মানে হচ্ছে আপনার যে বুথের পোলিং স্টেশন নামটা কী আছে সেটা আপনাদেরকে চুজ করতে হবে। এখান থেকে আপনারা দেখে নেবেন নামগুলো এখানে দেওয়া আছে, আপনারা আপনার গ্রাম ভিত্তিক অনুযায়ী কী নাম আছে সেই নামটাকে এখান থেকে দেখে নেবেন। এবং নামটাকে দেখে নেওয়ার পর পাশেই দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, জাস্ট আপনারা এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পর আপনার সামনে এই ধরনের একটি ক্যাপচা চলে আসবে, যেটা আপনাদের ক্যাপচার এখানে ফুলফিল করতে হবে। ফুলফিল করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আছে, জাস্ট আপনারা এটাকে ভেরিফাই করবেন। ভেরিফাই করলে আপনার যে ভোটার তালিকাটা সেটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরেই সেটা আপনারা খুব সহজেই আপনারা একে একে করে এখান থেকে চেক করে নিতে পারবেন। নাম থাকবে এবং পিতার নাম থাকবে এবং পাশে থাকবে ভোটারের নাম্বারটা। এভাবে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বসে আপনারা একটি স্মার্টফোনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।